আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম, এই বিল্ডিংটি হলো নয়তলা, নয়তলা বিল্ডিংয়ের ছাদে। আমি আপনাদেরকে মেশিন রুম দেখাবো। এটা হলো আমি যে বিল্ডিংয়ে ঢুকলাম ছাদের উপরে, এটা হলো ছাদে ঢুকার একটা গেট। আপনারা দেখেন এখানে ভিড় দেওয়া আছে, এই যে এখানে ভিড় দেওয়া আছে, কারণ ছাদ যদি ডুবে যায় পানি ওখানে যাবে না, কারণ ভিড় দেওয়া আছে। খুবই সুন্দর। এখানে আপনার দুইটা দরজা আছে। এটা হলো মেশিন রুমের পকেট গেট, বইটা সরাই দেখাই। এটা হলো পকেট গেট, এই হলো পকেট গেট, এই হলো পকেট গেট। পকেট গেটের নিচে বিট দেওয়া আছে, পকেট গেটের নিচে একটা বিট দেওয়া আছে। এই হলো পকেট গেটের নিচে বিট, এই যে উঁচা করে দিছে যাতে এখানে পানি আসলেও পানি যাতে লিফটের ভিতরে না যায়। আর ওই ভিতরে আরও একটা পকেট গেট দিছে, কারণটা হলো যে এই রুমটাকে তারা বড় করার জন্য ছাদটাকে বাড়াইছে, যার কারণে এখানে একটা ছাদ হয়েছে, ওখানে ভিতরে একটা দরজা দিয়ে দিছে। যদি ওইদিকে বাড়াইতো তাহলে এখানে আর ছাদ হতো না, ছাদ ওইদিকে হতো। যে কোনো দিকে ঘুরে করলেই হয়। এটা হলো সত্যি, যেখানে কাজ করি বেশিরভাগ জায়গায় লিফটের সব কিছু করে, বিল্ডিং করে শত শত কোটি টাকা দেয়, কিন্তু এই যে সিঁড়ি, এই বিল্ডিং লিফটে মেশিন রুম ওঠার কোনো সিঁড়ি দেয় না, এটা খুব খারাপ। এবং আরও বিষয় হলো আপনি মেশিন রুমে গেলে দেখবেন যে মেশিন রুমে ফ্যান লাইটও নাই। তাহলে আপনারা বলেন যে টেকনিশিয়ান যারা লিফটের কাজ করে তাদের জীবনটা কত মানবেতর, যে মেশিন রুমের মধ্যে এই গরমে ফ্যানও নাই, লাইটও নাই, সিঁড়ি নাই। তো চলুন মেশিন রুমে যাই, মেশিন রুম দেখাই। এখন মেশিন রুমে আছি, যে মেশিন রুমের হাইট দেখেন কত হাইট দিছে, হাইটটা সুন্দর দিছে। এই যে ইলেকট্রিক কানেকশন তারা এখান থেকে এনে এই সার্কিট ব্রেকারে দিচ্ছে। এটা আপনি ইচ্ছা করলে নিচ দিয়েও আনতে পারতেন, কিন্তু ওনারা যেভাবে সুবিধা হয়েছে সেইভাবে এটা দিছে। এটা মনে হয় সোলারের কিছু একটা হবে।
Solar inverter.
এই হলো এভিআর, এই বিশাল আকারের একটা এভিআর। এটা হলো ভোল্টেজ স্টেবিলাইজার, ভিতর সাইড। এই হলো এআরডি, এটা হলো এআরডি অটো রেস্কিউ ডিভাইস। এই যে চারটা ব্যাটারি, 1 2 3 4। তারপরে হলো সিস্টেম। এই যে নিচে হলো মাদারবোর্ড, এই হলো মাদারবোর্ড। ঢাকনা খোলার কারণে আমি আপনাদেরকে দেখাতে পারলাম। কি বলবো আপনাদেরকে, আমরা যত কিছুই বলি যত কিছু বুঝাই বলবেন যে লিফটের দাম বেশি। এই একটা এআরডি 60 থেকে 70 হাজার টাকা দাম পড়ে, আর এআরডি 20-22 হাজার টাকা পাওয়া যায়। কি বলবো বলেন, এই চারটে ব্যাটারি, দুইটা ব্যাটারি দিলেও কিন্তু এআরডি চলবে। এই হলো কন্ট্রোল সিস্টেম।
এই হলো control system, motherboard, safety contactor, power supply, transformer, অন্যান্য জিনিস। Intact, super quality intact motor গাড়ি। এই হলো মোটর বসানো আছে, মোটরের বেজ এখন ঝালাইয়ের কাজ চলতেছে, কারণ এগুলো ঝালাই করে আবার আমরা রং করে দিব। এটা লিফটের সাথে আসছে, কিন্তু এই কানেকশনগুলো আমাদের এখান থেকে দিতে হয়। এই হোলগুলো এখানে করা আছে। তাহলে মোটরের পাওয়ারটা দেখাও, ওই পাশে দাও। এ হলো motor, Turin drive, original motor. আবার দূরের থেকে একটু পুরো মোটরটা দেখাও। এগুলো সাসপেনশন রড, এগুলো হলো সাসপেনশন রড, আর এগুলো হলো ইলেকট্রিক সাপ্লাই। আপনারা যারা এখনো মেশিন রুম করেন নাই তাদেরকে বলছি যে আপনারা মেশিন রুমটা অবশ্যই বড় করবেন। আপনার বেডরুম যেমন শুধু আপনি বড় করতে চান কেন, যে আপনি এখানে একটু ঘুমায় আরাম পাবেন, একটু রিল্যাক্স করতে পারবেন। যে লিফট এখানে আপনি একটা লিফট 30 লাখ 40 লাখ টাকা একটা লিফট কিনলেন, যে এটা তো একটা ভালো পরিবেশে রাখা উচিত। যান্ত্রিক জিনিস কথা বলতে পারে না, কিন্তু তার তো দরকার আছে। দেখেন এই বিল্ডিংয়ে, এই রুমে কিন্তু কোনো জানালা নাই, এই মেশিন রুমে কোনো জানালা দেয় নাই। সে হাইটও ভালো করছে, বড়ও করছে, কিন্তু জানালা নাই। তাহলে বলেন এখানে একটা ফ্যান দেয় নাই। তা আপনারা এই বিষয়গুলো অবশ্যই গুরুত্ব দিবেন যে লিফট রুম আপনার বেডরুমের মতো চিন্তা করবেন যে এখানে আপনার দামি জিনিস থাকে। এই জিনিসগুলো যদি ভালো চলে, বাতাস পায়, সুন্দর থাকে, তাহলে কিন্তু আপনার আর মেনটেন্যান্স খরচ কম হবে, জিনিস নষ্ট কম হবে। এই যে দেখেন আমি ঘেমে যাচ্ছি, আমাদের টেকনিশিয়ানরা সারাদিন যাবত কাজ করতেছে, এখানে ফ্যান নেই। তো আপনার মেশিন রুম অবশ্যই বড় করবেন, হাইট বাড়ায় দিবেন, মেশিন রুমে ফ্যান দিবেন। তারপরে হলো মেশিন রুমে একটা দরজা দিবেন, মেশিন রুমের পকেটে একটা দরজা দিবেন, এবং দরজার ভিতর সাইডে ভিড় থাকবে যাতে বৃষ্টির পানি না ঢুকে। মেশিন রুমের দরজা অবশ্যই বাইরের দিকে খুলবে। তো ইউরো লিফটের পক্ষ থেকে এই ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আমাদের অফিস হলো বসুন্ধরা আবাসিক, জেসিএস বিজনেস টাওয়ার, লিফটের 10। সবাই ভালো থাকবেন, ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।